যে সওয়াল করলেন, কিভাবে দেখছেন বিষয়টাকে?
এটা কোনো কিছু বিষয়ই না। ওনার ডামামা করতে উনি পছন্দ করেন। যখনই ইলেকশনের ইয়ার আসে, ইলেকশনের বছর আসে, তখন ওনার কখনো কোমরে চোট লাগে, কখনো পায়ে চোট লাগে, কখনো তেনার হাতে চোট লাগে, কখনো তেনার অন্য জায়গায় ব্যথা হয়। তো এইসব করে উনি ইলেকশনের পার করতে চান। এবার আর এসব করে নাটক করে, ওইসব নাটক মঞ্চস্থ করে এবার আর বাংলার মানুষের মন ভিজবে না। বাংলার মুসলমান জনতা আর মমতা ব্যানার্জির ওই জোড়া ফুলে ভোট দেবে না।
তৃণমূল নেতাদের বক্তব্য, আজকের পরে তৃণমূল আগামী নির্বাচনে আড়াইশোর উপরে সিট পাবে।
ওনার সবটাই পেয়ে যাবে, দুশো চুরানব্বইটাই পেয়ে যাবে, কোনো চিন্তা নেই।
মোহাম্মদ সেলিমের সঙ্গে কি আর জোটের কথা এগোলো?
দ্বিতীয়বার ওই রাজ্যপালের কাছে শপথ নিতে বলুন, পাঁচ তারিখের আগে আর একবার শপথ নিতে বলুন, বলুন যে আমি পেয়ে গেছি।
মানুষের হয়ে তো আজকে সওয়াল করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মানে সেক্ষেত্রে দেখা যাচ্ছে হুমায়ুন।
হুম, মানুষের হয়ে সওয়াল করতে আপনারা জানেন তো যে কোনো অ্যাডভোকেটকে আমি অসম্মান করতে চাই না, কিন্তু যিনারা কালো কোট পরে মানুষের জন্য সওয়াল করতে ওঠেন, কাউকে দু হাজার টাকায় বলানো যায়, কাউকে পাঁচ হাজার টাকা দিয়ে বলানো যায়, কাউকে এক লাখ টাকা দিয়ে বলানো যায়, কাউকে দু লাখ টাকা দিয়ে বলানো যায়, কারো আবার এক কোটি টাকা ফিজ। তাই বাংলার কোটি কোটি টাকা এই মমতা ব্যানার্জি সরকারি ফান্ড নিয়ে কখনো সরকারি কর্মচারীদের দিয়ে না দেওয়ার জন্য, কখনো রাজীব কুমারকে বাঁচানোর জন্য, কখনো তৃণমূলের চোরদের বাঁচানোর জন্য সরকারি কোষাগার থেকে এত লয়ার কেন নিয়োগ করেছিলেন, অ্যাপয়েন্ট করেছিলেন? কপিল সিব্বাল, অভিষেক সিংভি, তা না করে তুমি নিজেই সওয়াল করতে পারতেন। বাংলার জন্য এত দরদটা, বাংলার জন্য এত দরদ উতলে উঠেছে, তা উনি নিজে কেন এতদিন সওয়াল করেননি? বাংলার মুখ্যমন্ত্রী, তিনাকে সবাই ম্যাডাম বলেন, স্যার বলেন, তিনি গিয়ে জুডিশিয়ালকে স্যার স্যার করছেন। লজ্জা করা উচিত বাংলার মুখ্যমন্ত্রী।
বলছি, মোহাম্মদ সেলিমের সঙ্গে আর কোনো বৈঠক হলো জোট নিয়ে?
না,
আশাবাদী আপনি?
নিশ্চয়ই। দেখুন, যারা মমতা ব্যানার্জিকে ক্ষমতাচ্যুত করতে চায়, সে মোহাম্মদ সেলিম হতে পারে, নওশাদ হতে পারে, কংগ্রেস হতে পারে, আমার কাছে কারোর জন্য ছুটমাত নেই, আমি কারোর জন্য আমার কোনো বাধা নেই। আমি পনেরোই ফেব্রুয়ারি অবধি ওয়েট করব। পনেরোই ফেব্রুয়ারি অবধি যদি আশার অনুরূপ কোনো সদর্থক সমাধান বেরিয়ে আসে, তাহলে আমরা ঘরে বসে সিট শেয়ারিং করে মমতা ব্যানার্জির বিরুদ্ধে অল আউট আমরা লড়াইয়ে নামব। যদি কোনো দল না আসে, আমি হুমায়ূন কবির একাই জনতা উন্নয়ন পার্টির পক্ষ থেকে এই রাজ্যের দুশো চুরানব্বইটা আসনের মধ্যে একশো বিরাশিটা আসনে একদম কুচবিহারের ফালাকাটা থেকে শুরু করব, এখানে কাকদ্বীপের পর্যন্ত যত দুশো চুরানব্বইটার মধ্যে একশো বিরাশিটা আসনে, তার মধ্যে নব্বই জন মুসলিম প্রার্থী থাকবে, বাকি বিরানব্বই জন অমুসলিম প্রার্থী থাকবে। তাদের নিয়ে অল আউট লড়াইয়ে নামবো এবং আমি নিশ্চিত বাংলার মানুষ আগামী দিনে নতুনভাবে এই জনতা উন্নয়ন পার্টির পক্ষে ভোট দিবে, দুর্নীতিগ্রস্ত মমতা ব্যানার্জিকে পরাস্ত করবে।
Thank you.